আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমরা তো একটা মেশিন কিনছি কিন্তু মেশিনে সেলাই হয় না। এই যে আমাদের মেশিনগুলা, আমাদের মেশিনগুলা একটু দেখেন, আমাদের মেশিনের যে সেলাইগুলা, সেলাইগুলা অন্যরকম। অনেকেই বলে যে ভাই আমরা যখন এটা সেলাই, আমাদের যে সেলাইগুলা, এই যে এই সেলাইগুলা মানে কাইটা কাইটা জায়গা, কারণ এখন আমরা কি করব, বা এখানে সেলাইলে সেলাই আটকে যায়, মানে সেলাইগুলা হইতে চায় না, ঠিক আছে। আসল কথা হচ্ছে গা, আপনার মেশিন যদি মেশিন যদি সেট না থাকে, আপনার মেশিন যদি সেট না থাকে তাহলে আপনার কোনো কিছুই হইব না। আমাদের এই মেশিনগুলো কিন্তু নতুন না, আমাদের এই মেশিনগুলো হচ্ছে পুরাতন, তারপরে তো আমাদের মেশিনগুলো ভালো সার্ভিসিং দেয়। এখন আপনারা কি করেন, আর এই যে মেশিনগুলো আছে না, এই মেশিনগুলো আপনারা দোকান থেকে কিনেন, ঠিক আছে, কিন্তু মিস্ত্রিটা ঠিক করে দেয়, কিন্তু আপনাদের মেশিন ওকে হয় না, মিস্ত্রি মিস্ত্রির মতো ঠিক করে দেয়, ঠিক আছে। ওরা তো আর জানে না যে জুতা সেলাই করার জন্য কিভাবে সেট করতে হইব। আপনারা যদি এই মেশিনগুলা আপনারা যদি এই মেশিনগুলা আমাদের কাছ থেকে কিনেন, আপনি যদি আমাদের কাছ থেকে মেশিনগুলা কিনেন, তাহলে আপনারা পরিপূর্ণভাবে আপনারা মেশিনটা আপনারা সঠিক পাইবেন। আপনারা মেশিনটা কিনে নেওয়ার পরে আপনারা ফুললিভাবে আপনারা সেলাইতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হইব না, আপনাদের নিচে উপরে কোনো দিকে আপনাদের সমস্যা হইব না, সবই ঠিক থাকবো। বিশেষ করে মানে যে সব মেশিনগুলো দিয়ে আমরা কাজ করি, আসলে এইগুলা কিন্তু জুতা তৈরি করার জন্য না, ঠিক আছে। এখন আমরা একটু সেকেন্ড হ্যান্ড কিনি, আর তারপরে আমরা যারা জুতা তৈরি করি আমরা কিন্তু জানি এই মেশিনগুলা কিভাবে মানে ফিট করতে হয়। আমাদের মতো করে যদি ফিট না হয় এটা কখনোই সেলাই হবে না। মিস্ত্রি আপনার ঠিক করে দিব, আপনার সুতা কাটবো, বিভিন্ন অপশন গুলো আছে যেগুলো আপনার ঠিকঠাক করে দিব, কিন্তু আমরা যেটা ঠিক করবো এটা আবার ওরা পারবো না। কারণ আমরা জানি এটা সেলাই করার জন্য কি কি প্রয়োজন এবং মেশিনের মেশিনটাকে কি কি কন্ট্রোল ভাবে রাখতে হয়। তো আমাদের কাছে যে এই মেশিনগুলো আছে দেখতে পাচ্ছেন, আমাদের কাছে বিশেষ করে যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলা আপনারা আমাদের কাছ থেকে অল্প দামে নিতে পারবেন। কম টাকার ভিতরে একবারে ভালো মানের মেশিন নিতে চান তাহলে আমাদের যে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আপনি ভিডিও স্ক্রিনের নাম্বার থেকে কল করে নিতে পারবেন।